ঠিক আছে বাপ। কি ব্যাপার, আমার সাইকেল কই? তোমরা কে কোথায় আছো গো? তাড়াতাড়ি আসো গো, আমার সাইকেল চুরি গেলি পালিয়ে গেল, তাড়াতাড়ি আসো। তোমরা কে কোথায় আছো ধরো গো। শালা, এই সন্ধ্যেবেলাতে আমার সাইকেল চুরি করলি পালিয়ে যাচ্ছিস? মেয়েরই তোর পিঠে চামড়া তুলে নিব, দেখবি তুই।
ভাই কি হয়েছে? কি হয়েছে?
ভাই ভাই কিছু মনে করো না, আসলে আমি শ্বাস লেগে গেলে চোখে একটু কম দেখি।
হ্যাঁ চাচা, রাত লেগে গেলে সাহেব একটু চোখে কম দেখে, তাই মনে হয় ভুল করে ওর সাইকেলটা রেখে আপনার সাইকেলটা নিয়ে যাইছিল। আপনি আপনার সাইকেল নিয়ে বাড়ি যান।
বাপ, আমার তো বয়স হয়েছে আর বাতের ব্যথাটাও বেড়েছে, তুই না হলে একটা বিয়ে কর। এই সংসারে আমি আর কতদিন একা খাটবো বল?
মা, বিজে করবো তা তুমি তো আমার সমস্যা সবই জানো, তোমার এই রাতকানা ছেলেকে কোন মেয়ে বি করবে?
দেখ বাপ, তাই বলে তোর হাত গুটিয়ে বসে থাকা যায় না। ওই দক্ষিণ পাড়ার ঘটক একটা মেয়ের খোঁজ দিয়েছে, সেই মেয়েটাকে একটা বন্ধু লিগেই দেখে আয়গা। মেয়ে যদি তোর পছন্দ হয় আমি ঠিক ঘটককে দিয়ে তোর বিয়ে ফাইনাল করে দিব। তুই বেশি কিছু আবার বলতে যাস না।
কিন্তু মা।
কোনো কিন্তু না, তুই লুপ করে খেয়ে মেয়েটাকে দেখে আয়গা তো, যা করার আমি করছি।
দেখেন ভাই, ছেলে মেয়েতে যখন দুজন দুজনকে পছন্দই করে ফেলেছে, তাহলে চাচাকে একটু ডেকে দেন, বিয়ের ডেটটা ফাইনাল করে ফেলি।
ঠিক আছে ভাই, আমি দেখি আব্বা বাজার থেকে আসলো কিনা।
বাপ, তোমরা কিছু মনে করো না, আমার আসতে একটু দেরি হয়ে গেল। তোমাদের দুজনের মধ্যে ছেলেকে?
চাচা, এই এই এইটাই ছেলে।
এই রাত কানা এসছে আমার মেয়েকে বিয়ে করতে, যে নিজের সাইকেলটাকে সামলে রাখতে পারে না। বেরো আমার বাড়ি থেকে, তোর মতন রাত কানা ছেলের সাথে আমি আমার মেয়ের বিয়ে দিব না। বেরো বাড়ি থেকে। আসপর্দা কত, আমার মেয়েকে বিয়ে করতে এসছে।
রাতকানা জামাই, রাতকানা জামাই, দিনে সবই ভালো, শুধু রাতে দেখার কামাই।
আরে সাহেব কাকা, তুমি এত টেনশন করছো কেন? এই মেয়ের সাথে বিয়ে হয়নি তো কি হয়েছে? তোমার জন্য আমি অন্য মেয়ে দেখে দেবো।
ভাইপো, তোমাকে আর মেয়ে দেখতে হবে না, মেয়ে দেখলেও তো তারা আমি রাতকানা বলি বিয়ে আবার ভেঙে দিবে।
সাহেব কাকা, তুমি অত ভাবো না তো, বাজারে যেমন পোকা বেগুন আছে তেমন কানা খদ্দের আছে। চলো একটা মেয়ে রেডি আছে, আজকেই তোমার বিয়ে লাগিয়ে দিছি।
রাত কানা জামাই করে রাত কানা জামাই, রাত কানা জামাই ওরে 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 রাত কানা জামাই।
রুমিতা, এই যে তোমার আমার সাথে বিয়ে হয়েছে, তা তুমি এই বিয়েতে খুশি তো?
হ্যাঁ, তোমাকে বিয়ে করে আমি খুশি, কিন্তু তুমি আমার উল্টো করে বসে আছো কেন?
আরে শালা, কাজ সেরেছে, তার মানে বউ আমার পিছনে আর আমি উল্টো দিকে মুখ করে বসে আছি। ও আসলে রুমিতা, আজকে আমাদের বাসর রাত তো, তাই আমার একটু একটু লজ্জা লাগছে। এই দেখো, এবার তোমার দিকে মুখ করে বসনু।
দেখো সাহেব, আজকে তো আমাদের বাসর রাত, তুমি আমার হাতে হাত রেখে কথা দাও সারা জীবন তুমি আমার এইভাবেই পাশে থাকবে।
অবশ্যই অবশ্যই।
কি গো, তুমি ও কি করছো? ছাড়ো ছাড়ো, তুমি আমার পায়ে হাত দিচ্ছ কেন?
আরে ছি ছি ছি, কি কাজ করেছি গো, আমি হাত বলি বোর পা ধরে টানতে লেগেছি, এখন আমি কি বলি মেকআপ দিব? দেখো রুমিতা, আমি ইচ্ছা করি তোমার পা ধরেছি, হাতে হাত রেখে সবাই তো কথা দেয়, কিন্তু সেই কথা রাখে কজন? তাই আমি তোমার পা ধরে প্রতিজ্ঞা করছি যে সারা জীবন আমি এইভাবেই তোমার পাশে থাকবো।
ওয়াও, তুমি কি রোমান্টিক! আমি তো এইরকমই একজনকে চেয়েছিলাম। তোমার কি হলো কি হলো? থামো, তোমার জন্য পানি নিয়ে আসি।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।